আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে যারা আবেদন করতে চান তারা ব্রাহ্মণবাড়িয়ার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রথমে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যবর্তী 16 জন লোক তারা নিয়োগ প্রদান করবে। বেতন দিবে 9,300 থেকে 22,490 টাকা বেতনে। আর শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রসেসিংয়ে বাংলা 20 ইংরেজি 2 হতে থাকতে হবে। তারপর 2 নম্বর রয়েছে হিসাব সহকারী একজন লোক প্রদান করবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিংয়ে বাংলায় 20 ইংরেজিতে 2 গতি থাকতে হবে। 3 নম্বর রয়েছে সার্টিফিকেট সহকারে একজন লোক নিয়োগ প্রদান করবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 গতি থাকতে হবে। 4 নম্বর হচ্ছে অফিস সহ 5 জন লোক তারা নিয়োগ প্রদান করবে। বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। 5 নম্বর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী 2 জন লোক নিয়োগ প্রদান করবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী 7 জন লোক নিয়োগ প্রদান করবে। 8,250 থেকে 20,010 টাকা বেতন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 7 নম্বর হচ্ছে মালি একজন লোক নিয়োগ প্রদান করবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর হচ্ছে বেয়ারা 2 জন লোক নিয়োগ প্রদান করবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বাবুর্চি 2 জন লোক নিয়োগ প্রদান করবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। রান্নার কাজ জানা অন্তত 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি একজন, 8,250 থেকে 20,010 টাকা বেতনে। এখানে আপনার রান্নার কাজে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। 1 মার্চ 2025 তারিখে আপনাদের সর্বনিম্ন বয়স হতে হবে 18 বছর, সর্বোচ্চ 32 বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তা আবেদনকে আপনাদের করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। শেষ হবে 20 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। তো সরাসরি বা ডাকযোগে কোনো দরখাস্ত কোনো করা হবে না।
তো আপনাদের এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে dcbb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন ফর্মটি পূরণ করে তারপর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের এখানে যেমন 1 থেকে 3 ক্রমিক নং যে পদ রয়েছে, এখানে আপনার সর্বমোট টাকা দেবেন 112 টাকা এবং বাকি যে পদগুলো রয়েছে সেখানে আপনার সর্বমোট টাকা দেবেন 56 টাকা। এটা আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে SMS মাধ্যমে টাকাটি পরিশোধ করবেন, তাহলে আপনার আবেদনটি সাকসেসফুল হবে। তা আপনারা যারা আবেদন করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে নির্দিষ্ট টাইমে আপনারা আবেদন করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।